হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তৈরি করছি একটা নতুন ব্লগ, চলুন দেখা যাক। আজকে আমরা যাব ষষ্ঠীতলা ষষ্ঠী পুজো করতে। আজকে আমরা বাপের বাড়ি যাইনি, আমরা এবছর এখানেই আছি। তো আমরা সবাই মিলে যাচ্ছি ষষ্ঠীতলা। আর আমাদের গাড়ির ড্রাইভার তোমাদের দাদাভাই, ওই সব বড় গাড়ি চালাতে পারে, সেজন্য ওই নিয়ে যাচ্ছে আমাদেরকে। আর এবার চলে এসেছি আমরা দেখতে দেখতে ষষ্ঠীতলা। আমি, আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, আমার ছেলে, সবাই মিলে। এই দেখুন, আপনারা আগেও দেখেছেন আমাদের এই ষষ্ঠীতলা, আবার দেখাচ্ছি। আমাদের এখানে সব রকম পুজোই হয়। তো চলে এলাম, মা কালী দর্শন করে নিলাম প্রথমেই। তারপরে আমরা ষষ্ঠী গাছের গোড়ায় পুজো নিয়ে চলে গেলাম। প্রচুর ভিড়, যেমন হয় সব ষষ্ঠীতলায় সেরকমই। তো এখানে আমাদের সব ঠাকুরগুলো একবার দর্শন করে নিলাম। এই প্রথম রাউন্ডের পুজো হয়ে যাচ্ছে, তারপর আমরা পুজো করব। তার জন্য আমরা পুজোর আগে সব ঠাকুরকে দেখে নিলাম, প্রণাম করে নিলাম। দেখুন আমাদের বট গাছটা, বট গাছের তলায় আমাদের পুজো হবে। অনেক লোকজনও আছে এখানে। এখানে দু জায়গায়, দুটো জায়গায় পুজো হচ্ছে। আর আমি এখানে আমার ঘরের একটা শঙ্খ ছিল, তো সবাই বলছে কি যে পাঁচমুখী শঙ্খ নাকি রাখতে হয় না, সেই জন্য আমরা ঠাকুরের কাছে রেখে দিয়ে এসেছি। সেটা রেখে দিয়ে এলাম। হ্যাঁ, পুজোর জন্য আমরা চলে এসেছি। এই যে আমাদের পুজোর এখানে হচ্ছে বাটো পুজো সব। আমাদের পুজো এবার শেষের দিকে। তারপরে আমি শঙ্খটা দিয়ে দিলাম গাছতলাতে। তারপর এবার আমাদের পুজো হয়ে এবার আমরা বাড়ি ফিরবো। এই যে আমরা সব রেডি, এবার আমরা বাড়ি ফিরবার জন্য গাড়িতে উঠে পড়েছি। সবাই ষষ্ঠী কেমন কাটলো জানিও। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।